এখানে প্রথম যে কারণে আমাদের ই ফলপ্রসূ হচ্ছে না, আমাদের প্রচেষ্টা নসিহা বা ইসলামী আলোচনা এগুলা যে ফলপ্রসূ হচ্ছে না, তার প্রথম জিনিসটাই হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সে ব্যাপারে আমাদের নলেজ বা জ্ঞান নাই। এটা এর মানে এটা না যে যিনি কথা বলতেছেন ওনার কোনো জ্ঞান নেই, সে তা আমরা বলতেছি না। হয়তো একটা পার্টিকুলার সাবজেক্ট নিয়ে উনি কথা বলতে যাচ্ছেন, যেটা বা কোনো একটা প্রসঙ্গ বা একটা শব্দ বা একটা একটা টার্ম, সেটার সম্বন্ধে ওনার জ্ঞান নেই। আমার ছেলে আপনার দুই হাজার আটে হজে গেছিল, তো মোহসেন আল আব্বাদ উনি মারা গেছেন, ওনার রহিমাহুল্লাহ, ওনার ওনার ইসে কি বলে হালাকায় বসছিল সে মদিনায়, মদিনার মসজিদে। কেউ তাকে জিজ্ঞেস করছে, খুব উদ্ভট একটা প্রশ্ন, কুমির খাওয়া হালাল কিনা? উনি একটু পজ নিছেন, নিয়ে বলছেন জানি না। এই মাপের একজন স্কলার জানি না বলতে পারেন, কিন্তু আমাদের খুব সাধারণ লেভেলের দায়ীদেরও আমরা দেখি যে জানি না কথাটা আমাদের মুখ দিয়ে আসে না। আমরা সকল বিষয়ে কথা বলতে চাই, সকল বিষয়ে আমাদের মানে জ্ঞান আছে অথবা আমাদের দক্ষতা আছে, এরকম একটা ভাব করি আমরা। এই জানি না কথাটা বলতে শিখতে হবে।